আরে এই মিষ্টু, কি হলো? তুই এইভাবে লাফাচ্ছিস কেন? পড়ে গেলে তো পায়ে লেগে যাবে।
আরে মা দেখো না, আমাদের ফুল গাছের ডালে কত সুন্দর একটা টিয়া পাখি এসেছে, সেটাই তো আমি লাফিয়ে লাফিয়ে ধরতে যাচ্ছি।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, এই দেখো, এই যে।
আমাদের ফুল গাছে এসছে? কি বলছিস? কই কই কই, দেখি দেখি।
ওরে বাবা,
ওরে বাবা, কত বড় টিয়ে পাখি!
হ্যাঁ মা,
এই মিষ্টু, আস্তে কথা বলে, এই টিয়ে পাখিটাকে ধরে আমরা বাড়িতে পুষবো। দাঁড়া দাঁড়া, তুই ধরতে পারবি না, আমি যাচ্ছি, আস্তে আস্তে যেতে হবে।
ঠিক আছে মা,
এই এই চলে যাবে, চলে যাবে, চল। এই ওরে বাবারে, ওরে বাবারে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো ধরে নিয়েছি।
দাও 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 দাও।
এই মিষ্টু, এটা তো খেলনা, তোকে মেলা থেকে এনে দিয়েছিলাম।
কি উল্লু বানায়া, বড়া মজা।
তুই আমাকে উল্লু বানালি দুষ্টু মেয়ে। দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, কি খাচ্ছিস ওটা?
Ice cream, ice cream, ice cream.
কি খাচ্ছিস? কি খাচ্ছিস? Ice cream?
হ্যাঁ
কই দেখি দেখি, আইসক্রিম তো কোনোদিনও দেখিনি, আমার হাতে দে তো।
এই দেখো।
এ বাবা, এটাকে আইসক্রিম বলে না তো, এটাকে তো বলে আইসক্রিম।
তাহলে ও আইসক্রিম, ঠিক আছে দাও আমি খাই।
হ্যাঁ ঠিক আছে নে।
তুমি একটু খাবে?
আরে না না, তুই খেয়ে নে।
ঠিক আছে।
এটাকে কি বলে?
আইসক্রিম, না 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 না, আইসক্রিম, আইসক্রিম,
দাঁড়া দুষ্টু মেয়ে। ঠিক আছে খা। দুষ্টু মেয়ে, আবারও আইসক্রিম বলছি, তোকে খেতেই দেবো না।
আইসক্রিম।
দাঁড়া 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 দাঁড়া,
ও মা, মা, এই নাও তোমার চানাচুর।
দে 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 দে, আজকে আমি চানা।
ওরে বাবা রে,
এ বাবা, মিষ্টু জলের মধ্যে পড়ে গেছে।
তুমি এখন হাসছো? তোমার জন্যই তো আমি বললাম এই বৃষ্টির মধ্যে কেউ দোকানে পাঠায়? হ্যাঁ দেখো তো আমি পড়ে গেছি।
এ নিজে হাঁটতে পারে না, এখন আমার দোষ। চল স্নান করবি, চল।
এই বৃষ্টির দিনে আবারও আমাকে স্নান করতে হবে। কিটা সে করতাম।
আর চল চল চল, স্নান করবি চল।
চলো, ভালো লাগে না, দেখো আমার জামাটাও নোংরা হয়ে গেল।
ভালোই হয়েছে, সার্ফ দিয়ে ধুয়ে নিবি যা।
চল শোনা, আজকে তোর একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি।
চলো মা, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চান নাই, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চল চল।
এ পুতুল আছে, পুতুল নেবেন নাকি? বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর পুতুল নেবেন নাকি? চলে আসুন চলে আসুন। ও দিদি, আপনার মেয়ের জন্য পুতুল নেবে নাকি?
কি? না না, আমার ঘরে অনেক পুতুল আছে, লাগবে না, টাকা দে।
মা মা মা, আমি একটা পুতুল নেব, তুমি না করছো কেন? আমি একটা নেব।
এই শোনা, তুই এখন পুতুল নিবি?
হ্যাঁ নেব, কি সুন্দর সুন্দর পুতুল, আমি খেলা করবো।
আমার কাছে আছে অল্প কটা টাকা, এটা তো গাড়ি ভাড়াই লাগবে রে সোনা।
মা মা, তুমি কিনে দাও না, আমি মামা বাড়ি গিয়ে একা একা বসে থাকবো, তুমি তো দিদুনের সঙ্গে গল্প করবে, আমি পুতুল দিয়ে কেনা করবো, আমি নেবো।
ঠিক আছে ঠিক আছে, কান্না করতে হবে না, নিয়ে নেব। ও দাদা, এই পুতুলের একটা দাম কত?
একটা পুতুল 50 টাকা।
একটা 50 টাকা নাকি?
হ্যাঁ মা মা, আমিও হলুদ জামা পরা পুতুলটা নেব।
এই যে এইটা, এইটা।
হ্যাঁ এটাই নেব।
ঠিক আছে, আরেকটা নিবি নাকি?
না না, আমি একটাই নেব, তোমার কাছে টাকা নেই না, আমি এর জন্য একটাই নেব।
ঠিক আছে।
ও দিদি, নেবে নাকি?
হ্যাঁ নেবো নেবো।
ঠিক আছে, টাকাটা দাও।
কত হয়েছে তোমার? 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। এই যে এই যে ধরো তোমার 50 টাকা, ধরো।
এ আমার ছোনা মা, ভালো মা, আমাকে পুতুল কিনে দিয়েতে দিয়েতে অনেক পছন্দ হয়েছে।
দেখ পুতুলটা পছন্দ হয়েছে তো?
এই দাঁড়া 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 দাঁড়া, এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিস?
এই তো আমার জুতো দেখো কোথায় নিয়ে চলে গেছে বৃষ্টি বাবা।
এ বাবা, বৃষ্টিতে দেখো মিষ্টুর জুতো ভেসে ভেসে চলে গেছে। এই নিয়ে আয়, নিয়ে আয়।
বাবা রে,
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হলো,
হ্যাঁ তাড়াতাড়ি গেটটা বন্ধ করে দিই।
চাপিয়ে দিয়ে আয়, তোর বাবা এক্ষুনি আসবে।
ও ওয়াও, দেখো
এই ভিজিস না।
কেমন থাক, বাবা আবার আসবে।
দেখো বন্ধুরা কত বৃষ্টি হয়েছে, ওইদিকে আমার ফুল গাছটা ভেঙে পড়ে গেছে বৃষ্টিতে।
আরে সবই তো ঠিক ছিল, হঠাৎ একটা বৃষ্টি এলো, সেই বৃষ্টিতে আমার ফুল গাছটা উল্টা পাল্টা করে ভেঙে গেল।
ঠিক আছে, ঘরে চলে আয়, ঘরে চলে আয়,
চলো চলো, কি মজা!
আয় আয়।
রে বাবা রে।